আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন কথা বলবো সীমা আপুর সাথে। যে সীমা আপু দীর্ঘদিন যাবত কথা বলেছিলেন আমাদেরকে মেসেজ করে যে তার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। সে প্রথম স্বামী, দ্বিতীয় স্বামীও শেষ, তৃতীয় স্বামীর খোঁজে। সীমা আপু, ভুল বলছেন আপনি কিছু?
না, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এখন মূল বিষয় হলো তার কাছ থেকে আমরা জানবো বিষয়টা কি। আসলে তার তো দুইজন শেষ, এখন তিন নাম্বার স্বামীর খোঁজে ইন্টারভিউ দিতে আসছে। হয়তো গ্রামের এখন কেউ তাকে আর পছন্দ করে না, বা আত্মীয় স্বজন যারাই আছে তাকে হয়তো বিবাহ দিতে চায় না। এখন বাধ্য হয়ে আমাদেরকে বলেছে, যেভাবে মেসেজ করেছে ঠিক সেভাবে আমি আপনাদেরকে বলেছি, সে ইন্টারভিউ দিয়ে এখান থেকে নাকি ভালো একটা ছেলে যদি ম্যানেজ হয় সে বিবাহ করবে। আর মূলত কয়েকটা বিবাহ এরকমের ঘটনা ঘটছে আমাদের চ্যানেলে, এজন্য অনেকেই এই মেসেজগুলো দিয়ে থাকেন। আসলে একা থাকার জ্বালা কি এটা নাকি সে বুঝে, যে কথাগুলো বলা হয়েছে। বিষয়টা একটু তার কাছ থেকে জানি। শিবা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, বিষয়টা হলো দুজন স্বামী যে আপনি হারাইছেন, এটা কার দোষে? আপনার দোষে না আপনার স্বামীর দোষে?
না দেখেন, দোষ আছে সবারই, হয়তো আমারও আছে, আমার হাজবেন্ডেরও আছে, দুজনেরই একটু কম বেশি দোষ থাকতেই পারে এটা।
তা আমরা তো জানি যে এক হাতে কখনো তালি বাজে না, হাত দুটো লাগে, এজন্য দোষ দোনোজনেরই আছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, দুজনেরই দোষ আছে।
আচ্ছা, মূলত ইন্টারভিউ দিলে এখান থেকে যে আপনি একজন আপনাকে বিবাহ করবে, তাকেও কি আবার ডিলিট করার চিন্তা ভাবনা আছে?
জি না, আমি ডিলিট করবো কেন? সেটা এখন তো আমি বুঝতেছি যে একা থাকা কত যে কষ্ট, ঠিক আছে? আর এখন তো আমি চাচ্ছি যে দুই দুইটা স্বামী যেহেতু হারাইছি এখন, আর এখন যদি আমি বিয়ে বসি তার সঙ্গে সুন্দরভাবে ঘর সংসার করতে চাই।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা তো অনেক রকমের বিবাহ মানুষ করে, ঠিক আছে, অনেক আত্মীয় স্বজনের মাধ্যমে, মাতা পিতার মাধ্যমে বা অন্যান্য কাজের ক্ষেত্রে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আপনি সেগুলো বাদ দিয়ে আপনি চ্যানেলে কেন আমাদের ইন্টারভিউ দিতে আসছেন, বা এখান থেকে কি ভালো ছেলে আপনি পাবেন আশা করেন?
হ্যাঁ, আমি আশা করি, কারণ আপনারও অনেক হ্যাঁ, মানে বিজ্ঞাপন এগুলা দেখি আমি, এজন্য মানে খুব আগ্রহী তো আমি যে ইনশাল্লাহ আমি পাবো।
ইনশাআল্লাহ আপনি হবেন।
হ্যাঁ।
আপনার মাতা পিতার কাছে কি অথবা আপনার আত্মীয় স্বজনের কাছে আপনার বিবাহের কথা আবার তৃতীয়বার বলছেন যে আমি আবার বিবাহ করব, বা দুজন গেছে তাতে কি হয়েছে বিবাহ করতে পারবেন?
না, আমি এখনো বলা হয়নি, কিন্তু আমি যদি ওরকম মনের মতো পাই তাহলে আমি আমার বাবা মাকে বলে তারপরে এটা পারিবারিকভাবে বিয়ে হবে। আর যে দুটা আমি করেছিলাম ওটা তো আমার নিজের ইচ্ছাগতভাবে করছি। যদি দেখা গেছে আমার পছন্দ হয়েছে আমি বিয়ে করে ফেলছি, ঠিক আছে। আর এটা
এটা এই বিয়ে শাদী করছেন কোথায়? কোনো চাকরি বাকরি করে না কোনো বসে থেকে না টিউশনি করে, কিভাবে বিয়ে দুটো করছিলেন? একা একাই দুটোটা করছেন?
হ্যাঁ, আমি একটা জব করতাম, ওখান থেকে তার সঙ্গে পরিচয়। সে পরি আ দ্বিতীয়।
প্রথম না দ্বিতীয়? আর প্রথম?
প্রথম টা হচ্ছে যে আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম, তখন থেকে তার সঙ্গে মানে পরিচয় হয়েছিল। পরিচয় হওয়ার পর আমার বিয়ে হয়েছে।
তো এগুলো কি আপনার মাতা পিতার মাধ্যমে হয় না, না আপনার একার কাছেই হয়েছে শুধু?
না, লাভ ম্যারেজ তো হয়েছে তো এজন্য।
আচ্ছা, আপনার যে বিবাহ হয়েছে এটা কি গার্জিয়ান তখন জানতো আপনার?
জি। হ্যাঁ, তখন তো আমার গার্ডিয়ান সবাই জানতো যে মানে আমার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে? যে প্রথম হাসব্যান্ডকে ছেড়ে দ্বিতীয় হাসব্যান্ড আমি পেয়েছি।
তারপর দ্বিতীয় হাজবেন্ড ছাড়ছে কি আপনার পারিবারিক কি কোনো সমস্যা আছে, না বাচ্চা কাচ্চা হয় না অনেকের জন্য ছেড়ে দেয়, অথবা অন্য যে কোনো কারণ থাকে, কিন্তু আপনার এই কোন কারণটা এটা একটু জানতে পারি?
না, সেটা হচ্ছে যে উনি একটা মেয়ের সাথে আমি থাকাকালীনই উনি সম্পর্ক করত। তারপরে দেখা গেছে ওটা আমি মানে ও রোজ, রোজ কথা বলতো, আমি বুঝতে পারতাম না। ঠিক আছে? তারপরে এ দেখি মানে অনেকদিন হয়ে গেছে এভাবে তো কোনো মেয়েদের সঙ্গে কখনো এভাবে কথা বলে না। তো প্রায় রাত্রেই দেখি ও আমার বিছানা থেকে উইঠা যায়। উইঠা যাওয়ার পরে অ্যা মানে বাইরে চইলা আসে। তারপরে আমি একদিনকে হঠাৎ করে আসি, মানে ও আসে বাইরে, আমিও পিছন, পিছনে আসি, আইসা দেখি মানে ওই মেয়ের সঙ্গে কথা বলতেছে। তো এর মধ্যে আমি ধরছি যে তুমি কার সঙ্গে কথা বলো? উনি বলতেছে যে আমার বোনের সাথে। আমি কই বোনের সাথে কি এত রাত্রে কথা বলে? আ হয়তো বন্ধু হইতে পারে, না হয়তো গার্লফ্রেন্ড হইতে পারে, দুই টার একটা হইতে পারে। উনি বলে কি না, না আমারে ভাই ডাকছে। আমি কই ভাই ডাকলে তাহলে এত রাত্রে কিসের কথা? তারপরে মানে উনার কাছ থেকে মানে সম্পূর্ণ ডিটেইলস আমি জানি। পরে বলে যে না ঠিক আছে, যে মেয়েটার সঙ্গে আমি সম্পর্ক করি। উম তিন চার মাস হইছে, তো মেয়েটা আমার জন্য পাগল। আমি বলি কি মেয়েটা কি তোমার জন্য পাগল না তুমি মেয়ের জন্য পাগল? পরে মানে এই দুজনের মধ্যে তর্ক-বিতর্ক হয়। হওয়ার পরে দেখা গেছে আমি একটু মানে আমার একটু রাগ বেশি। ঠিক আছে? একটা মেয়ে তো কখনো চায় না যে স্বামীর বাক অন্য কাউকে দেওয়ার জন্য। তো আমি তো ওকে মানে অনেক ভালোবাসতাম। তো সেই ভালোবাসার মানুষ অন্য কারো সাথে যদি দেখি বা কথা বলে তাহলে তো সেটা সহ্য করার মতো না। তো এজন্য দেখা গেছে ওর সঙ্গে আমি একটু রাগারাগি কইরা চলে আসছি আমার বাবার বাড়ি। আসার পরেও মানে তেমন একটা খোঁজ খবর নেয়নি। না নেওয়ার পরে তারপরে আমিও কেমন, কেমন করে জানি ওরে মানে ভুলে যেতে চাইতাছি, মানে ভুলে গেছি অলরেডি। যেহেতু ও আমার হাসব্যান্ড, ও আমার খোঁজ খবর নেয় না, ও আমারে খাওন পরন দেয় না। স্বামী-স্ত্রীর ঝগড়া কাইজ্জা বাজতেই পারে। তো এজন্য মানে ওর সঙ্গে একটু এরকমভাবে হ্যাঁ, কথার কাটাকাটি হইছে, হওয়ার পরে মানে আর কোনো খোঁজ খবর নাই।
কথার কাটাকাটি হয়েছে।
তারপরে এর মধ্যে শুনি যে মানে ও বিয়ে করে ফেলছে। মানে আমার বাবার বাড়িতে থাকাকালীন ও বিয়ে করে ফেলছে। তারপরে আমি বলছি ঠিক আছে, ও আবার নিতে চাইছে, আমি বলছি না আমি যাব না।
আচ্ছা, এখন যদি আপনার ভিডিও অনেকে দেখবে, দেখার পরে আপনাকে বিবাহের প্রস্তাব দেবে, সেই বিবাহ কি আপনি একা করতে চান না আপনার গার্জিয়ানের মাধ্যমে করতে চান?
না, না আমি আমার গার্ডিয়ানগতভাবে করতে চাই। আমি একা করব না।
একা তো দু দুইবার করছেন, আর একবার করবেন নি?
না, না আর করব না।
আর করবেন না, এবার গার্জিয়ানের মাধ্যমে করবেন।
জি না।
আচ্ছা, কোন ধরনের ছেলেকে আপনার পছন্দ একটু জানতে পারি?
হ্যাঁ।
কোন ধরনের ছেলে আবার পছন্দ? দেখা গেছে তার চরিত্র ভালো থাকতে হবে। সে মনে করেন বউর ভালোবাসা যতটুক দেওয়ার দরকার এতটুকু দিবে বউরে। আ মানে আছে না ধরেন অনেকে তো সৌন্দর্য খোঁজে বউর। যেরকম একটা মেয়ে সৌন্দর্যভাবে থাকতে চায় ওরকমভাবেই রাখতে হবে।
আচ্ছা, আপনার তো সে সৌন্দর্য রাখবে বা সৌন্দর্য আপনি যেমন খুঁজতেছেন, আচ্ছা আল্লাহ না করুক যদি এর থেকে একটু খারাপ পড়ে, দেখা যায় প্রথম দেখছেন ভালো, আপনার গার্জিয়ানে ভালো দেখে বিবাহ দিল, এখন তার থেকে একটু খারাপ পড়ে যায়, তখন কি করবেন?
জি। হ্যাঁ। তাহলে বুঝবে এটা আমার ভাগ্য খারাপ।
না তাকেও আবার ডিলিট করে দিবেন?
না, ডিলিট তো আমি করব না। ঠিক আছে? সে যদি চলে যায় আমি তো আর ধরে রাখতে পারব না তাকে।
তার মানে আপনি বুঝাইতে চান তিন নাম্বার স্বামী নিয়ে আপনি পুরোপুরি সংসার করবেন, এটাই শিওর।
জি। হ্যাঁ।
সম্মানিত বন্ধুরা, আমরা যে আপুর সাথে কথা বলছিলাম সেই আপু সোশ্যাল মিডিয়ায় যে কথাগুলো আপনাদেরকে জানিয়েছে সেই কথাগুলো হলো সে এখন দুই নাম্বার স্বামী তার চলে গেছে, এক নাম্বার স্বামীও চলে গেছে, তিন নাম্বার স্বামী সে এখন জোগাবার জন্য তার আত্মীয় স্বজন, তার মাতা পিতা সবাইকেই খুঁজছিল, কিন্তু খুঁজে না পেয়ে বাধ্য হয়ে সে সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছে। অর্থাৎ এখান থেকে যদি ভালো কাউকে পাওয়া যায় তাকে জীবনসঙ্গী হিসাবে সে গ্রহণ করবে। আসলে মূলত সবারই কম বেশি দোষ আছে, দোষ যে নাই এমনটা নয়। তারও যেমন দোষ আছে, তার হাজবেন্ডেরও দোষ আছে, দুজনের ভুলের কারণে হয়েছে। তবে গভীরভাবে তার কাছে আমি কোশ্চেন করতে পারতেছি না, কারণ অনেক সময় নিজেদের সমস্যার কারণে এই ডিভোর্সগুলো হয়ে যায়, যেটা আপনারা বুঝে নেবেন। তবে আশা করি দেখি তার জন্য কোনো ভালো ছেলে আসে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।